আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি বইয়ের 4 এবং 5 পেজের সমাধান করে দিচ্ছি। 5 পেজে একটা টেবিল আছে, এটা ম্যাচিংটা তোমাদের করে দিব। আর 4 পেজে তোমাদের lesson 3-তে যে ডায়লগটা আছে সেটার বাংলা অনুবাদ করে বুঝিয়ে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা এই ডায়লগটির বাংলা অনুবাদ করে নিচ্ছি। লক্ষ্য করো, মাদার বলতেছে যে Reza, will you come here please? Reza, তুমি কি এখানে আসবে দয়া করে? রেজা বলতেছে ইয়েস মা, হ্যাঁ মা। এরপর লক্ষ্য করো, মাদার বলতেছে look, the kitchen is very untidy. দেখো রান্নাঘর খুবই এলোমেলো। I want to make it neat and tidy. আমি এটি ঝরঝরে এবং পরিপাটি করতে চাই। Would you give me a hand? তুমি কি আমাকে সাহায্য করবে? গিভ মি এ হ্যান্ড মানে হচ্ছে সাহায্য করা। যে would you give me a hand, তুমি কি আমাকে সাহায্য করবে? রেজা বলছে শিওর, অবশ্যই। এরপর লক্ষ্য করো, মা বলতেছে could you take the pots and plates from the table and put them in the cupboard? তুমি কি টেবিল থেকে পাত্র এবং প্লেটগুলি নিয়ে আলমারিতে রাখতে পারো? রেজা বলছে ওকে, অর্থাৎ ঠিক আছে। এবার লক্ষ্য করো, মা বলতেছে যে first I will sweep the floor, প্রথমে আমি মেঝে ঝাড়ু দেব। Will you bring me a broom please? দয়া করে আমাকে একটা ঝাড়ু এনে দেবে? এখানে ব্রুম মানে হচ্ছে ঝাড়ু। এবার রেজা বলছে here it is, এই তো ঝাড়ু। মা বলতেছে thank you, ধন্যবাদ। Now I am going to mop the floor. Could you get me a mop and bucket and some detergent? এখন আমি মেঝে মুছতে যাচ্ছি, তুমি কি আমাকে একটি মপ এবং বালতি এবং কিছু ডিটারজেন্ট এনে দিতে পারো? রেজা বলছে no problem, here they are, সমস্যা নেই, এখানে এগুলো আছে। মাদার বলল thanks dear, ধন্যবাদ প্রিয়। রেজা বলল welcome, স্বাগতম। তো এবার আমরা দেখব যে 5 নাম্বার পেজে যে টেবিলটি আছে সেটি আমরা এখন ম্যাচিং করব। তো লক্ষ্য করো, প্রথমত এখানে বলছে যে will you read the shopping list, তুমি কি শপিং লিস্টটা পড়বে? এটার সাথে আমরা ম্যাচিং করব হচ্ছে ইয়েস I will, হ্যাঁ আমি পড়ব। দ্বিতীয়টা লক্ষ্য করো যে will you go to the market please, দয়া করে তুমি কি বাজারে যাবে?
এখন এইটার সাথে আমরা ম্যাচ করব হচ্ছে জি নাম্বারটা, যে what for মানে হচ্ছে কি জন্যে, what for কি জন্যে, কি জন্যে বাজারে যাব সেই প্রশ্নটা করা হয়েছে। 3 নাম্বারটা লক্ষ্য করো, will you buy me 1 litre of cooking oil please? তুমি কি দয়া করে আমাকে 1 লিটার রান্নার তেল এনে দিবে? তো এইটার সঙ্গে মিলবে হচ্ছে 1 নাম্বারটা, অর্থাৎ এ নাম্বার, যে certainly I will do it, নিশ্চয়ই আমি এটা করে দিব। এরপরে 4 নাম্বারটা লক্ষ্য করো যে would you buy me some rice? তুমি কি আমার জন্য কিছু রাইস কিনে আনবে, কিছু চাল কিনে আনবে? তো এটার সঙ্গে আমরা এইচ নাম্বার মিলাতে পারি যে ওকে ঠিক আছে, how much কতগুলো লাগবে। এরপর লক্ষ্য করো 5 number, would you need some money? তোমার কি কিছু টাকা দরকার? এটা হচ্ছে সি নাম্বার, যে নো thanks, না ধন্যবাদ, I have enough with me, আমার সাথে যথেষ্ট পরিমাণ টাকা আছে। এরপরে 7 নম্বরটা লক্ষ্য করো, সরি 6 নম্বরটা বলছে would you like some tea? তুমি কি চা খাবে? তো এইটার উত্তরে আমরা মানে এটা ম্যাচিং করব হচ্ছে এফ নাম্বারের সঙ্গে, যে yes I would love to, হ্যাঁ আমি চা খেতে পছন্দ করি। এরপর 7 নম্বরটা লক্ষ্য করো, will you switch on the TV please? তুমি দয়া করে টিভির সুইচটা কি অন করবে? তো এটার সঙ্গে মিলবে হচ্ছে গিয়ে ই নাম্বারটি, যে সরি I can't, দুঃখিত আমি পারবো না, I have left my glasses in the study, আমি আমার গ্লাস রেখে এসেছি, চশমা ফেলে এসেছি স্টাডি রুমে। এরপর 8 নম্বরটা দেখো, would you tell her to watch TV at 10 PM? তুমি কি তাকে 10টা বাজে টিভি দেখতে বলবে? এটা আমরা মিল করব হচ্ছে বি নাম্বারের সঙ্গে, যে why Rina is watching, কেন রিনা তো টিভি দেখতেছে। তো এই ছিল তোমাদের উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।